ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়ে টিকা নিতে পারতেছে।
এটা দেওয়াতে তো আমাদের উপকার হয়েছে, যে কাজকর্ম বন্ধ হয় নাই।
ভোটার আইডেন্টি কার্ডের ফটোকপি দিয়ে টিকা নিতে পারতেছে। ভালোই মনে করতেছে যে সবাই টিকা দিতে আইতেছে, মানে করোনার জন্য সুরক্ষা পাইতেছে।
বাইরে কোথাও যাই যেতে হচ্ছে না, তো আমরা এখানে রেজিস্ট্রেশন করে এখানে টিকা দিতে পারতেছি। এটা এক ধরনের আমাদের জন্য ভালো একটা সুযোগ। তো সেক্ষেত্রে যেহেতু আমাদের কর্মস্থল, আমরা কর্ম করি, সেক্ষেত্রে আমাদের টাইমটাও লস হচ্ছে না, আমরা এখানে দ্রুত দিতে পারতেছি টিকাটা। তো সেক্ষেত্রে আমাদের জন্য এটা খুব ভালো একটা উদ্যোগ সরকারের জন্য, এটা আমরা শুভকামনা।
সরকার আমাদের জন্য অনেক ভালো করছে, আমরা এখানে এসে টিকা দিতে পারতেছি।
জনগণের জন্য ভালো হয়েছে, সুবিধা হয়েছে, আগের থেকে অনেক ভালো হয়েছে,
অনেক ভালো।
আমাদের কোনো যা যেমন হইতেছে না, তো আমরা সুন্দরভাবে টিকা দিতে যাইতেছি। আমাকে স্টোরে যাওয়া লাগতেছে না, মহাখালী যাওয়া লাগতেছে না, আমরা এখানেই পাইছি টিকা।
সরকারকে আসলে অনেক ধন্যবাদ দিচ্ছি যে দেখেন একটা জিনিস, অনেক টাইমে কিন্তু এস এম এস মানুষের কাছে আসে, মানুষে ইয়া করে, এস এম এস করে, কিন্তু এস এম এসটা আসে, অনেকে অনেক না বুঝে এস এম এস ডিলিট করে দেয়। সরকার যে যে জিনিসটা উদ্যোগ নিছে যে আপনার বস্তিবাসীর মধ্যে যে এরকম টিকা দেওয়া, আসলে এটা খুবই একটা ভালো একটা কাজ করছে।
এটা আমাদের জন্য অনেক সুবিধা হয়েছে, অনেক ভালো হয়েছে, দৌড়াদৌড়ি করা লাগছে না, একদম সহজে পাওয়া গেলাম।
এটা দেওয়াতে তো আমাদের উপকার হয়েছে, যে কাজকর্ম বন্ধ হয় নাই, করে আসে দেওয়া যায়।
এতদিন নিতে পারি নাই, এখন নিতে পারলাম আমাদের বাসার কাছে। সরকারের যে এই জিনিসটা করছে, গরিব সহযোগিতা করছে, এটার জন্য খুব সরকারের ধন্যবাদ।
আমরা কোনো ঝামেলা হয় না, কোনো ক্ষতি হয় না, কোনো জ্বর আনে নাই, কোনো ব্যথা করে নাই, আমরা সুস্থ আছি।
যারা রেজিস্ট্রেশন করা সবাই সবাই রেজিস্ট্রেশন করতে পারে না, কিন্তু দৌড়াদৌড়ি করতে আরেকজনের কাছে যাওয়ার লাগে, সেটার জন্য সুবিধা হয়েছে।
আমাদের হচ্ছে পঁচিশটা বুথ আছে, আমরা সকাল নয়টা থেকে পাঁচটা পর্যন্ত দেব। আমাদের টোটাল আমরা এক লাখ লোককে দেব। দিনের মধ্যে যতটা আমরা দিতে পারি, কভার করতে পারি পাঁচ দিন সময়ের মধ্যে। যদি আরও লাগে তাহলে আমরা হয়তো আরও বাড়াবো সময়। না, এখন পর্যন্ত কোনো অসুবিধার মুখে পড়িনি।